গুড মর্নিং বন্ধুরা, আশা করছি তোমরা সকলেই ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো আজ হচ্ছে দোল উৎসব। দোল উৎসবে সকলকে আন্তরিক ভালোবাসা, অভিনন্দন এবং শুভেচ্ছা। তো আজকে সকালবেলা আমি তো মানে কি স্নান টান করে নিয়েছি, আর এখন যাব হচ্ছে পুজো করতে। তো আজকে আমার দোল উৎসবটা শুরু হবে আমার রাধা গোবিন্দ এবং গোপালকে দিয়ে, কারণ আমি তো রং খেলি না, আমি রাধা গোবিন্দ এবং গোপালের পায়ে রং দিয়ে আজকে দোল উৎসবটা আমি পালন করব। তো আমাদের তনু রং খেলতে ভালোবাসে, কিন্তু আমার ভয়েতে রং খেলতে চায় না। আর বাইরে এখনও কেমন তো মানে রংকে খেলে না, আরম্ভ হয় না এখনও খেলা। বাইরে রং খেলাটা আরম্ভ হোক, তখন আবার দেখাবো। আবার রান্নাও আছে, আজকে তো নিরামিষ খাবো আমরা। তো চলো আগে পুজোটা করে নিই। কালকে আসার সময় আমি ফুল নিয়ে চলে এসেছি, একটা জবা ফুলের মালা কিনে নিয়ে এসেছি আমার বজরংবলীকে পরাবো বলে যে, আর একটা দুটো মালা নিয়ে এসেছি রাধা গোবিন্দ আর গোপালের জন্য। আর এখানে এক বান্ডেল তুলসী পাতা নিয়ে চলে এসেছি, আর কিছু কুচো ফুল আছে পুজোর জন্য লাগবে। তো কালকে আসার সময় আমি মিষ্টিও নিয়ে এসেছি, এই যে। আর আমার গোপালের জামা, এটা হচ্ছে আমার গোপালের জামা আজকে, আর এটা হচ্ছে রাধা গোবিন্দের জন্য, আর এটা হচ্ছে আমার গণপতি বাপ্পা মানে আমার গণেশ ঠাকুরের জন্য। আর এখানে বাসন কোসনও ধুয়ে রেখে দিয়েছি, আর এবারে সাজিয়ে গুছিয়ে নিয়ে এবার পুজোটা করে নিই। কালকে আসার সময় রং নিয়ে এসেছিলাম 5 রকমের, তোমার আবির নিয়ে এসেছি, আর অন্য কিছু নিইনি, কারণ আর 5 টাকা করে 5 রকমের আবির নিয়েছি। কী হবে, রং তো নষ্টই হয় আমাদের। আর ওই এখন দোলের জন্য মানে ঠাকুরকে দেওয়ার জন্য নিয়ে আসা, বাকিটা তারপরে পড়েই থাকে, নষ্ট হয়ে যায়। তো আজকে আমার গোপালকে একটু ভালো করে স্নান টান করিয়ে ভালো করে সুন্দর করে একটু শৃঙ্গার করে দিয়েছি, হাতে একটা বাঁশি দিয়ে দিলাম। আর এই দোলের উৎসবটাতে আগে আমি মানে খুব রঙকে ভয় পেতাম, এখনও রঙকে সেমভাবেই ভয় পাই, কিন্তু এই দোলের উৎসবগুলোতে এখন আমি যেহেতু বাড়িতে গোপাল আর রাধা গোবিন্দ আসছে বলে দোলের উৎসবগুলোতে মানে আগে খুব বোর লাগতো, ভালো লাগতো না দিনটা, এখন খুব ভালো লাগে। এখন যেহেতু সকাল থেকে রাধা গোবিন্দকে এবং গোপালকে আগে সেবা দিই, সেই জন্য আগে একটুখানি গোপালকে একটু আবির পরিয়ে দিই, আর তারপরে তনু স্নানে গেছে, তনু এসে আবার গোপালকে একটু রং দেবে। আর এই গোপালকে একটু রং দিয়ে একটু রাধা গোবিন্দকে দিই, দিয়ে আর তারপরে আমার আজকে দিনটা বেশ ভালোই কাটে সারাটা দিন।
Happy Holi Gopal.
গোপালকে বলো হ্যাপি হোলি গোপাল।
Happy Holi Gopal.
আর দিওনি, আর দিওনি বাবা, কত গোপাল রং মাখবে গো। আইসক্রিম খায় না, ঠান্ডা লেগে যাবে। সকলকে হ্যাপি হোলি বলে দাও।
Happy Holi.
তুমি কি রং খেলবে? আর এই দোলের দিন বারবার ব্যালকনির সামনে আসছি, দাঁড়াচ্ছি, কে কে রং খেলছে না খেলছে সেগুলো দেখছি, খুব মজা লাগছে। এখানে এই দুটো দাদা দেখছি রং খেলছে, খুব ভালো লাগছে দেখতে। এই কুকুরের গায়ে রং দিতে নেই বাবা, কুকুরের গায়ে রং দিতে নেই।
আর এই আলুটা কড়াই চাপিয়ে দিয়েছি, ভাজা হচ্ছে। যে পনির কেটে রেখে দিয়েছি, এখানে হচ্ছে লুচি বেলে রেখে দিয়েছি, এক লুচি আটা মেখে রেখে দিয়েছি লেচি কেটে। আর বেগুনগুলো দেখো না, ছোট্ট ছোট্ট বেগুন ভেজে নিয়েছি। আর আজকে একটু পনিরের তরকারিটা আলু দিয়ে করবো, এর মধ্যে একটু কাজু দিয়ে দিয়েছি, দিয়ে করছি, মানে হলুদ দেবো না। এটা হচ্ছে। আর আমি যাবো একটু বাইরের দিকে, বাইরের দিকে যাচ্ছি আর আসছি, যাচ্ছি আর আসছি। হ্যাঁ, কেন কি বাইরের রঙের রং খেলছে তো দেখতে বেশ খুব ভালো লাগছে। আর এখানে তনু বসে আছে ঘরের ভেতরে, তনু তো চুপ করে বসেই আছে, ও বাইরেটা যায় না খুব একটা বেশি, আমি খালি যাচ্ছি আসছি। রং খেলা বেশ দেখতে খুব ভালো লাগে। আর রান্নাটা চাপিয়ে দিয়েছি, 12:30 বাজে, আর লুচিটা ভাজলেই খালি রান্নাটা আজকে হয়ে যাবে। বাপ রে, চেনা যায় কি অবস্থা, কিরম ভাবে যাচ্ছে রং খেলে বাবা। চল এরম এখানটা দাঁড়িয়ে দাঁড়িয়ে ছবি তুলবি, বাইরেটাতে চল, বাইরেটাতে চল, ছবি তুলে দিচ্ছি।
এখানটা বাইরেটাতে গেলে তো
দেখতে দেখতে দোলটা কেটে গেল, তাই না? আর কালকে দিনটা হোলি, তারপর দিন থেকে আবার যেই কে সেই। বাইরেটা এতক্ষণ বসেছিলাম, কিন্তু বাইরের পরিবেশটা একদম পুরো পাল্টে গেছে, একদম আকাশটা পুরো কালো হয়ে গেছে। সকালবেলা এত রোদ ঝলমলে আকাশ ছিল, এখন আকাশটা পুরোটাই পাল্টে গেছে, পুরো অন্ধকার হয়ে গেছে। মানে কি বলবো, বৃষ্টি বৃষ্টি আসবে, বেশ ভাল লাগছে। আকাশটা ডাকছে মনে হচ্ছে, জানিস তো তনু, তুই উঠে পড়েছিস? হ্যাঁ, এটাতে খুব মেঘ ডাকছে, মানে এ হচ্ছে, বিদ্যুৎ চমকাচ্ছে, বৃষ্টি হবে মনে হচ্ছে। আর এই সন্ধ্যেটা দিলাম, দিয়ে এবারে এই যাচ্ছি রান্নাঘরে, রান্নাঘরে একটু চা করব। চাটা করে, আর তনুর দুটো এ আছে, একটা ব্লাউজ আছে, একটা জামা আছে, জামাটার ব্লাউজটাকে একটু মেশিনে দেবো, মেশিনে দিয়ে আর রাত্রিবেলা দু চারটে লুচি আছে, লুচি আমি আর খাবো না, আমি দুটো মুড়ি খাবো। আর তনু যদি লুচি খায় ওটাতে হয়ে যায়, দুটো মুড়ি মিশিয়ে খেয়ে নেবে, তরকারিও একটু আছে, যদি বলে একটু আলু চচ্চড়ি করে নেবো, আর কিছু করবো না রাতে। তো চল চাটা করি, করে এখন খাই, তারপর দেখা যাবে যা হওয়ার হবে। এখন এই চাটা করে নিলাম, নিয়ে এবারে এই যাচ্ছি। আজ বসন্তের উৎসাহ হয়ে গেল। তুনু নীল দিগন্তে এই ফুলের ছোঁয়া লাগলো লাগলো নীল দিগন্তে।
চা ঠান্ডা। চার্জারটাকে চার্জে দিয়ে দে মা, ওই যে চার্জারটা।
কিসের চার্জার? হ্যাঁ, চার্জারটাকে চার্জে দিতে হবে। রাইট রাইট রাইট, আকাশ ডাকছে।
আকাশ ডাকছে।
চার্জারটা চার্জ এখানে আছে চার্জার? না, ও ঘরে যেতে হবে।
না।
চাটা ঠান্ডা হয়ে যাবে আমার। চলো চাটা খাই, দরজাটা বন্ধ রাখি, মশা ঢুকে যাবে। বিস্কুট কাহা পর হ্যায়, বিস্কুট হ্যায় ইহা পর। দেখো চলো নাও, খেয়ে নাও।
ওখানটা আবার পা দিয়েছিস?
না, ওখানটা পা দিচ্ছি না, এখানটা পা দিচ্ছি। দেখতে পাই, কিন্তু এই গলাতে গেলে কোন দিকে দিচ্ছি বুঝতে পারি না। এটা কি হয়ে গেছিল একটা, হ্যাঁ এটা নতুন নাইটিটা হাওড়া থেকে কিনে নিয়ে এসেছিলাম, এই যে খুলে গেছে এইখানটা। করে ছবি তুলেছিল, হাতাটা এমনি হাতে লাগিয়ে দিয়েছিলাম, মেশিনে দেওয়া হয়নি, মেশিনে একটু দিয়ে দিলে বেশ মজবুত হয়ে যাবে জিনিসটা। আর আকাশটা এত ডাকছে, বাইরেটা বেরিয়ে এসেছি ওই জন্য ব্যালকনির সামনেটা, আর খুব জোর জোর বিদ্যুৎ চমকাচ্ছে, ওরে বাপরে। এই দেখুন কিরম বৃষ্টি হচ্ছে, দেখছেন বাইরেটা প্রচুর বৃষ্টি পড়ছে, খুব বৃষ্টি পড়ছে। আর দরজাটা বন্ধ করে দিই, মশা ঢুকে যাবে নাহলে আবার। তো আজকে রাতের এ আছে, বড্ড মশা, রাতের খাবার আছে। আমার পেটটা খুব গন্ডগোল করছে, পেটটা ভালো নেই, তো লুচি ফুচি বেশি খেলে না পেটটা গন্ডগোল হয়ে যায়, ওই জন্য আজকে আর রাতে কিছু রান্না করবো না, ওই যা আছে তাই দিয়ে চলে যাবে। তো বন্ধুরা আজকের ব্লগটা আমি এখানেই শেষ করলাম, নেক্সট ব্লগে আবার তোমাদের সঙ্গে দেখা হবে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, গুড নাইট।